বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি মিক্সড ভেজিটেবলের একটা ভাজির রেসিপি শেয়ার করব। এই mixed vegetable বলতে আমি এখানে তিন রকমের সবজি নিয়েছি, বরবটি নিয়েছি। এই বরবটিগুলোকে আমি ধুয়ে এই এই সাইজের করে কেটে নিয়েছি। কাটার ইয়াটা হচ্ছে যার যার পছন্দের উপর নির্ভর করে কাটাটা। আর নিয়েছি কাঁকরোল, একদম কচি কাঁকরোল লাগবে এই ভাজিতে। একদম কচি কাঁকরোল নিয়েছি, পাতলা করে করে স্লাইস করে নিলাম। খুব সুন্দর হয় এভাবে করে কেটে যদি এই ভাজিটা করা হয়। তারপরে নিয়েছি মিষ্টি কুমড়া, পাকা মিষ্টি কুমড়া। পাকা মিষ্টি কুমড়ার সাথে এই বরবটি আর কাঁচা কাঁকরোল কিন্তু খুবই সুন্দর একটা মজার ভাজি হয়। নিয়েছি অল্প চিংড়ি মাছ, আর নিয়েছি অল্প পেঁয়াজ কুচি আর রসুন কুচি, পাঁচ ছয়টা কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এ হলো আমার আজকের এই ভাজিটার উপকরণ। এবার আমি ভাজিটা করে নিব। এবার আমি মিক্সড ভাজির জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি প্রথমে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা এখন দিচ্ছি, পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম ভাজা হয়ে যাবে। এই পেঁয়াজ রসুনের সাথে কিন্তু আমি চিংড়ি মাছটা একটু তেলে ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এখানে প্রত্যেকটা সবজি কিন্তু শক্ত, বরবটি, মিষ্টি কুমড়া, কাঁকরোল। কাঁকরোলটা একটু আমি লাস্টে দিব, যেহেতু আমি এটা একদম কচি কাঁকরোল পাতলা করে কেটে নিয়েছি, সেজন্য এটা আমি মিষ্টি কুমড়া আর বরবটি ফিফটি পার্সেন্ট হওয়ার পরে দিব, তাহলে দেখতে সুন্দর থাকবে, খেতেও খুব ভালো লাগবে। কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, বরবটিগুলোও দিয়ে দিব। জাস্ট কাঁকরোলটা দিব যে পরে, এত তাড়াতাড়ি দিয়ে দিলে যেহেতু পাতলা করে কাটা কাঁকরোলটা একদম নরম হয়ে যাবে। কোনো মশলাই দিব না, কারণ খেতে ভালো লাগবে না। ভাজির মধ্যে যত মশলা কম হবে ভাজি কিন্তু দেখতে সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে। এই তো মিষ্টি কুমড়ার বরবটি ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাঁকরোল, দিয়ে দিব আমি হাফ চামচ চিনি। এটা একেবারে অপশনাল, যারা পছন্দ করেন না তারা দিবেন না। আমি কেন দিয়েছি, মিষ্টি কুমড়ার জন্য। মিষ্টি কুমড়া যত লাল হবে হোক, মিষ্টি কুমড়া কিন্তু তেমন একটা মিষ্টি হয় না। মিষ্টি কুমড়ার মধ্যে যদি এক চামচ বা হাফ চামচ একটু চিনি দেয় তাহলে ওই ভাজিটা খুবই মজা হয়। আমি শুধু মিষ্টি কুমড়ার কারণে এই চিনিটা ব্যবহার করেছি, আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর যারা পছন্দ করেন না তারা চিনিটা স্কিপ করতে পারেন। এইটা হয়ে গেল আমার মিক্সড সবজি ভাজি। এটা কাঁকরোল লাস্টে দেওয়াতে সবুজ সবুজ হয়ে আছে, সিদ্ধ হয়ে গেছে। এবার অল্প ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি।
এবার নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার সবজি ভাজি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। খুব মজার একটা ভাজির রেসিপি। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই মিক্সড ভেজিটেবলের ভাজির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।